আমার একটা ভাই কিছুদিন আগে এরকম একটা অর্ডার দিয়েছিল, তার সাথে না SCAM হয়েছিল। সেই
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादमड्डम।
Hey guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু অনেকদিন পরে মানে ডেলি ব্লগ করতে চলেছি আজকে আমি। আর তোমাদের ভিডিওটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো পুরো ভিডিওটি আজকে দেখতে থাকো, আজকে কী করি সারাদিন তোমাদের সাথে সব কিছুই দেখতে পারবে। চলো তোমরা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো।
One hour later.
আর সো গাইজ, আমার কিন্তু এখন সকালে খাওয়া দাওয়া এখন কমপ্লিট। আর এখন কিন্তু আমি চলে এসেছি আমাদের বাড়ির ছাদে, দেখতে পাচ্ছ। আর আমি না আজ থেকে মানে সাত আট দিন আগে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেই পার্সেলটা কালকে সকালে দেওয়ার কথা ছিল, সেই পার্সেলটা দিয়েছে কালকে বিকেলবেলা। আর কি কিনেছি সেই পার্সেলটা তোমাদের সামনে আজকে দেখাবো। মানে পার্সেলটা আগে খুলেছিলাম, যখন দিয়েছিল তখন জাস্ট চেক করার জন্য একটু খুলেছিলাম। আর এখন তোমাদের দেখাবো মানে পার্সেলটা কি কিনেছি। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো, পার্সেলটা কি কিনেছি তোমরা দেখতে পারবে। চলো পার্সেলটা তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু এই যে পার্সেলটা নিয়ে চলে এসেছি, এই পার্সেলটি মানে তোমাদের খুলে দেখাবো পার্সেলটার মধ্যে কী আছে। এই পার্সেলটা নেওয়ার একটাই কারণ, মানে জাস্ট ভিডিওর সময় না, ভিডিওর জন্যই অ্যাকচুয়ালি কিনা, মানে কী আছে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো হয়তো। চলো এখন পার্সেলটি খুলছি, তোমাদের দেখাচ্ছি মানে পার্সেলটার ভিতর কী আছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। এখন একটু ক্যামেরা এখন এক জায়গায় রাখার চেষ্টা করছি, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এটাই দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সেই পার্সেলটা, এর মধ্যে কী আছে তোমরা জানার জন্য অবশ্যই এক্সাইটেড। হ্যাঁ, তোমাদের খুলে দেখাবো এটা কি, এটার মধ্যে কি আছে তোমরা অবশ্যই দেখতে পারবে। চলো এখন এটা খোলা যাক। আর এই পার্সেলটা কিন্তু এর আগে আমি একবার খুলেছিলাম, জাস্ট চেক করার জন্য, তোমাদের তো বললাম এর আগে একবার খুলেছিলাম। চলো এখন একবার দেখাচ্ছি কি আছে। পার্সেলটা মানে এর আগে একটা কারণে খুলেছিলাম, ভাবছিলাম মানে একেবারে খুলবো, তারপরে ভাবলাম না, আমার একটা ভাই কিছুদিন আগে এরকম একটা অর্ডার দিয়েছিল, তার সাথে না SCAM হয়েছিল, সেই জন্য অ্যাকচুয়ালি মানে খুলে নেওয়া। আর মানে ছাদের সময় এখন ছাদে
अरे कहना क्या चाहते हो?
মানে সকালবেলা ছাদে এসে মানে ভিডিও করছে, আর খুব না রোদ্দুরের তাপ, মানে চোখে খুব লাগছে, সেই জন্য মানে ঠিকঠাক তাকাতেও পারছে না ক্যামেরার দিকে। আর মানে যেটা অর্ডার করছিলাম সেটাই দিয়েছে। দেখো একটা কিন্তু এই যে বোটের একটা হেডফোন অর্ডার দিয়েছিলাম, মানে এইটা হচ্ছে মানে ভিডিও এডিটের সময়, মানে ভিডিও এডিটের সময় এডিটের সময় খুবই কাজে লাগে এই হেডফোনটা, সেই জন্য অ্যাকচুয়ালি এটা নিয়ে। চলো এখন ভিতরটা কিন্তু খুবই সুন্দর, মানে ব্ল্যাকের মধ্যে এটা কিনেছিলাম। চলো আর ভিতরটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কিন্তু একটা ব্ল্যাকের মধ্যে এই হেডফোনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো সম্পূর্ণটা কিন্তু পুরো ব্ল্যাক, এটা বোটের ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে পুরো হেডফোনটা। আর এর সাথে একটা এর সাথে ডাটা কেবল দিয়েছে একটা, আর এখানে দিয়েছে মানে হেডফোনের মানে যেই সেগুলো এখানে যেগুলো থাকে সেগুলো দিয়েছে, এর মধ্যে দুটো দিয়েছে। তাছাড়া এখানে একটা কি বই টই দিয়েছে, এত বই টই পড়ে এখন কোনো লাভ নেই, বই এখানে সম্ভবত এই কীভাবে ইউজ করতে হবে সেই ধরনের কিছু একটা দিয়েছে, এই সমস্ত দরকার নেই। আর এখানে একটা কার্ড দিয়েছে, আর এখানে এই যে এখানে এই এটা বই দিয়েছে একটা, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু একটা স্টিকার দিয়েছে, দেখতে পাচ্ছ। এই স্টিকারটা ফোনের পিছনে লাগাবো, ভালোই কিন্তু লাগছে স্টিকারটা, খুব সুন্দর দেখো। আর চলো তোমরা তোমাদের এই হেডফোনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। চলো তোমাদের সাথে কিছুক্ষণ পর আবার কথা হচ্ছে, tata.
Two thousand years later.
আর এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা পঁয়তাল্লিশ, আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রেডি হয়ে চলে এসেছি। আর এখন মানে কোথায় যাচ্ছি, আমাদের এখানে মানে তিন চার দিনে শুরু হয়েছে boi mela হচ্ছে, মানে এর আগেও একদিন না গেছিলাম, সেই সময় না ভিডিও করা হয়নি। আজকে আমি যাচ্ছি আবার, আর নিজের এলাকা তো কেমন একটা ভিডিও করতে লজ্জা লজ্জা লাগে। চলো আজকে কিন্তু আবার বইমেলায় যাচ্ছি, যতদূর পারি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদের সাথে আবার মেলায় যেয়ে কথা হচ্ছে। আর সো গাইস, আর আমি কিন্তু এখন মেলার মধ্যে ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু মানে প্রচুর প্রচুর বইয়ের দোকান তোমরা দেখতে পাবে আসছে। আর এখানে অনেক পুরোনো পুরোনো বইয়ের দোকান আছে, আর নতুন নতুন বইয়ের দোকান আছে। আর আমি না ভিডিও করছি, সবাই মানে আশেপাশে তাকাচ্ছে, এটা লজ্জাও করছে। চলো তোমাদের সাথে যতদূর বললাম তো পারবো ততদূরই শেয়ার করবো। চলো দেখো এখানে কিন্তু অনেক বইয়ের দোকান তোমরা দেখতে পারবে। আর বইয়ের দোকান ছাড়া এখানে কিন্তু মানে এখানে মকটেল কাউন্টার এখানে অনেক আছে, মানে অনেক খাবারের দোকান এখানে আছে, দেখতে পারবে। আর আমি কিন্তু এখন ইন্ডিয়ান মিউজিয়ামের একদম সামনে আছি, এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। আর এই ইন্ডিয়ান মিউজিয়ামের ভিতরে মানে এটা যেখানে ইন্ডিয়ান মিউজিয়ামটা যেখানে আছে সেখানটা যেরকম ইন্ডিয়ান মিউজিয়ামের ভিতরে যেসব মিউজিয়ামে যে সমস্ত থাকে যে সমস্ত জিনিসগুলো, সেই সমস্ত জিনিসগুলো এখানে মানে রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, এগুলো অনেক পুরনো পুরনো আছে। দেখো চারিপাশটা অনেকটা সুন্দর লাগছে কিন্তু দেখো।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवं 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 शिवं। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धकद्धकद्धकज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलासबन्धु बन्धुरस्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्ष धोरिणी निरुद्ध दुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्ग पिङ्गलस्फुरत्फणामणिप्रभा कदम्ब कुङ्कुमद्रवगलिप्त दिव्यधूमुखे मदान्ध सिन्दूरस्फुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरी। ॐ नमः शिवाय।
আর আমি কিন্তু মেলা থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে আড়াইটে কিংবা তিনটে। আর এখন কিন্তু আমার এডিটিং কমপ্লিট হলো। জানি আজকে এই ভিডিওটা একদম বোরিং হয়ে গেছে। আর যদি তোমাদের আজকের এই ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন দেখছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর টু কে কিন্তু একদম কাছাকাছি, আর টু কে যদি তাড়াতাড়ি করে দাও, টু কে হয়ে গেলে কিন্তু একটা স্পেশাল কিউএনএ ভিডিও আসবে। তোমাদের যা কোশ্চেন আছে আমাকে নিয়ে সমস্ত কিছুই কিন্তু তোমরা করতে পারবে কোশ্চেনের মাধ্যমে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।